আসসালামু আলাইকুম সবাইকে। যারা নটরডেম, হলিক্রস, সেন্ট জোসেফের জন্য প্রস্তুতি নিচ্ছ, পরীক্ষা দিবা, তাদের জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি একদম শেষ মুহূর্তে। আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি তখন অ্যারাউন্ড 8 থেকে 9 দিন সময়ের মতো আছে, বাট তোমরা যখন দেখবা তখন হয়তো 7 দিন বা তার থেকেও কম সময় থাকবে। শেষ মুহূর্তে একদম লাস্ট মোমেন্টে নটরডেমের জন্য কি কি করা উচিত, অ্যাডমিশনের জন্য কীভাবে প্রস্তুতি নেওয়া উচিত, কি কি করলে হচ্ছে একটু ভালো পরীক্ষা দেওয়া যাবে বা রিল্যাক্সে পরীক্ষা দেওয়া যাবে, এই সমস্ত ব্যাপার নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিডিওটা খুব বেশি লম্বা হবে না, কারণ আমি জানি এখন তোমাদের খুব বেশি সময় নেই, বাট ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ শেষ সময়ে কিছু ভুলের কারণে কিন্তু আনফর্চুনেটলি নটরডেমে চান্স হয় না অনেকের, বা হলিক্রস সেন্ট জোসেফে চান্স হয় না। সুতরাং খুব মনোযোগ দিয়ে দেখবা এবং আশা করি তোমাদের কাজে আসবে। আমি Aquib Ahmed Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো শুরু করা যাক। প্রথমে ভাইয়া যেটা, সেটা হচ্ছে যে শেষ 7 দিনে বা শেষ 3 দিনে বা শেষ 5 দিনে যেই সময় থাকুক না কেন তোমার সামনে, তোমাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, এবং প্র্যাকটিসটা সবসময় মনে রাখবা ভাইয়া, টাইম ধরে প্র্যাকটিস করতে হবে। তোমাদের একটা মানে অভ্যাস আছে, সেটা হচ্ছে যে তোমরা প্র্যাকটিসটাকে প্র্যাকটিসের মতো করো না। অর্থাৎ প্র্যাকটিস করার উদ্দেশ্য কি বলতো? তোমার ব্রেইনকে পরীক্ষার জন্য প্রস্তুত করা, তাই তো? বাট তোমরা সেটা করো না। তোমরা দেখা যায় যে দেখে দেখে লিখতেছো, দেখে দেখে এমসিকিউ দাগাচ্ছ, এর কোনো ফজিলত নাই, ঠিক আছে? আরেকটা জিনিস হচ্ছে সময় ধরে প্র্যাকটিস করতে হবে ভাই অবশ্যই, কারণ টাইম ধরে যদি প্র্যাকটিস না করো, তুমি তো ধরো যে একটা এমসিকিউ 2 মিনিট 3 মিনিট করে লাগাচ্ছ সময়, বাট এক্সাম হলে হয়তো এর থেকে কম সময় পাবা, তো 1 মিনিট করে সময় পাবা বা আরও কম পাইতে পারো কখনো কখনো, তাহলে কিন্তু আসলে লাভ নেই ভাইয়া। সুতরাং অবশ্যই অবশ্যই সময় ধরে প্র্যাকটিস করার অভ্যাসটা করতে হবে এবং শেষ এই অল্প কয়েকদিনে তুমি যদি সময় ধরে প্র্যাকটিস করো তাহলে দেখবা পরীক্ষার হলে ইজিলি শেষ করতে পারবা। যদি তা না করো, দেখবা যে পরীক্ষার হলে গিয়ে কিন্তু মনে হবে হঠাৎ করে পরীক্ষা শেষ হয়ে গেল। সুতরাং এই জিনিসটা করা যাবে না, ঠিক আছে? সময় ধরে প্র্যাকটিস করতে হবে, রিল্যাক্সে প্র্যাকটিস করতে হবে। তোমরা কি করো যে আসো আজকে প্র্যাকটিস করবো, প্র্যাকটিস করতে বসলাম, প্র্যাকটিস করতে বসার পরে টেস্ট পেপারটা নাও বা গাইড বইটা নাও, নিয়ে দেখি এটা অ্যান্সার কি, এটা অ্যান্সার মনে হয় সি, দেখি অ্যান্সার, একটা অ্যান্সার দেখলাম সি, আচ্ছা মিলছে। তারপর একটা অ্যান্সার কি ডি, ডি, দেখি অ্যান্সার না মিলে নাই, এ অ্যান্সার। এই 5টা এমসিকিউ দেখলাম, তারপর একটু রিলস চালাই, হ্যাঁ একটু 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 গুগল করি, গুগল করতে গিয়ে ঢুকে গেলাম ইনস্টাগ্রামে, সারাদিন স্ক্রল করতে আছি তো করতে আছি করতে আছি, ঠিক আছে? 5টা এমসিকিউ, তারপর দেখা যাচ্ছে আধা ঘন্টা ধরে তুমি রিলস স্ক্রল করতেছো, কাকে কাকে রিল টিল পাঠায়, পরে আমার ও শিট পরীক্ষা আবার পড়তে হবে, পরীক্ষা চলে আসছে, আবার তুমি এই যে কি করো, দেখো একটা কোশ্চেন দেখো, অ্যান্সার দেখো, এভাবে কিন্তু প্র্যাকটিস হয় না বাবা। সময় ধরে এক টানে বসে করতে হবে, ঠিক আছে? এটা যদি না করতে পারো বিপদ আছে, ঠিক আছে? Next 2, hard to easy revision, ঠিক আছে? এইখানে আমি একটা তোমাদের সাজেশন দিই ভাইয়া, এটা আমি এরপরে আরো অনেকবার বলবো তোমাদের পুরো কলেজ লাইফ জুড়ে। সেটা হচ্ছে রিভিশন দেওয়ার একটা টেকনিক আছে, টেকনিকটার নাম নাই, আমি নাম দিছি হার্ড টু ইজি মেথড, টেকনিকের কোনো নাম নাই, বেসিক জিনিস। সেটা হচ্ছে যে তুমি সবার আগে পড়বা হচ্ছে সেই অধ্যায়টা যেটা তুমি সবচেয়ে কম পারো, আর সবার শেষে পড়বা তুমি সেই অধ্যায়টা যেটা তুমি সবচেয়ে ভালো পারো। এটার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে আমরা যখন একটা রিভিশন প্ল্যান করি তখন যতখানি রিভিশন আমাদের প্ল্যান থাকে, মনে করো যে এই টোটাল ধরো কথার কথা তোমার 10টা চ্যাপ্টার রিভাইজ দিতে হবে, হ্যাঁ? তো দেখা যায় কি 10টা চ্যাপ্টার মনে করো তুমি ঠিক করলা যে আমি নেক্সট 3 দিনে রিভাইজ দিব, 3 ডেজ সময় আসতো তোমার হাতে, কথার কথা, এটা সবার জন্য প্রযোজ্য। তো এই 10টা চ্যাপ্টার 3 দিনের মধ্যে আমি শেষ করতে চাই, বাট দেখা যায় কি 10টা চ্যাপ্টার জায়গায় 3 দিনের মধ্যে আসলে শেষ হয় 7টা চ্যাপ্টার, বাকি 3টা চ্যাপ্টার তোমার রয়ে গেল। এই 3টা চ্যাপ্টার কি হয় সাধারণত তোমরা ইজি টু হার্ড মেথডে করো। সবার আগে ধরো সবচেয়ে সহজ চ্যাপ্টারটা যেটা আমরা পারি, যেটা আমাদের ব্রেইন ইজিলি প্রসেস করতে পারে, সেটা আমাদের খুব ভালো লাগে। যেটা কঠিন সেটা আমরা প্রসেস করতে ভালো লাগে না। তা আমরা শেষের 3টা কোন 3টা রয়ে গেল তাহলে বলো তো? এই হার্ড 3টা রয়ে গেল। এটা কিন্তু ভাই বিপদ, তাই না? কারণ যেটা তুমি অলরেডি কি দুর্বল, যেটাতে তুমি সেটা তুমি আবার রিভাইজও দিচ্ছ না, তার মানে তোমার বিপদ আসবে। তার মানে কি করতে হবে ভাইয়া? প্রথমে সবচেয়ে কঠিনটা পড়তে হবে আর সবার লাস্টে সহজটা রাখছি, যাতে শেষের দিকে যদি বাদ পড়েও যায় তাহলে যাতে একটু কি করা যায়, রিল্যাক্স করা যায়, না ওটা তো পারি মোটামুটি, সমস্যা নাই। এবং এখানে আরো একটা ব্যাপার স্যাপার আছে যে তুমি যখন সবার শুরুতে কঠিন সাবজেক্টটা পড়ো, সবসময় মনে রাখবা তোমার যে কোনো পড়াশোনার ক্ষেত্রে তোমার শুরুর দিনের মোটিভেশন থাকে ভাইয়া এখানে, ঠিক আছে? আস্তে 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 এটা কমতে কমতে এরকম হয়ে যায়, এক্সপোনেনশিয়ালি এটা কমে, ঠিক আছে? এটা একদম মানে ফিক্স, সবার ক্ষেত্রে প্রযোজ্য। প্রথম দিনে হাই মোটিভেশনে একটা কঠিন চ্যাপ্টার শেষ করে ফেলো ভাইয়া, শেষের দিকে অল্প মোটিভেশনেও কি ইজি চ্যাপ্টার বলে ফেলা যাবে। এবং আস্তে আস্তে যখন পড়াটা সহজ হয় তখন দেখবা যে তোমার ভালো লাগে, ঠিক আছে? রিওয়ার্ড সিস্টেমের মতো কাজ করে। আমাদের ব্রেইনকে এখন মানে সোশ্যাল মিডিয়ার মতো করে সাজাইতে হবে, নতুন করে অ্যালগোরিদম সাজাইতে হবে, ঠিক আছে? এই জন্য কি হার্ড টু ইজি মেথড, এটা আমার বাস্তব জীবনে অনেক কাজে লাগে। তো শেষের দিকে যখন রিভাইজ দিচ্ছ ভাইয়া, কঠিন অধ্যায়গুলো পড়ো, যেগুলো সহজ সেগুলো বারবার পড়ে লাভ নাই। তোমরা ভাবো যে সহজগুলো থেকে সব পড়ে যাই, এখান থেকে যা আসবে কাপাই দিব, কঠিনগুলো থেকে অ্যান্সারই করবো না, এটা কিন্তু করা যাবে না, ঠিক আছে? আচ্ছা নেক্সট 3, ফুল মডেল টেস্ট দেওয়া। এইটা একটা অতীব গুরুত্বপূর্ণ জিনিস যেটা তোমরা সামহাও হচ্ছে স্কিপ করে যাও, আমি জানি না কেন। সেটা হচ্ছে নটরডেম কলেজে ভর্তি পরীক্ষা কিন্তু তোমার জীবনের প্রথম পরীক্ষা সম্ভবত, যেখানে তুমি সবগুলা সাবজেক্ট একসাথে বসে পরীক্ষা দিচ্ছ, তাই না? এই জন্য কিন্তু এটা অনেক কঠিন লাগে তোমাদের কাছে, কথা ঠিক কিনা? তুমি যখন পরীক্ষা দিছো এর আগে তখন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আলাদা আলাদা করে পরীক্ষা দিছো, তাই না? এখন কি সব একসাথে ভাইয়া, এই যে প্যারাটা, এই প্যারাটা নিতে পারো না তোমরা, এই জন্য তোমাদের নটরডেমে ভর্তি পরীক্ষা মনে হয় অনেক কঠিন, আসলে কঠিন না। এই জন্য কি করতে হবে, একটা ফুল মডেল টেস্ট দেওয়ার ব্যবস্থা করবো, একটা না যতগুলা পারো। অনেক জায়গাতে আছে যেভাবে পারো দিবা। আমার একটা গাইডলাইন কোর্স সারা সিজনে আলহামদুলিল্লাহ অনেক ভালো তোমরা রেসপন্স দিয়েছো। এই গাইডলাইন কোর্সে মাত্র 8 ঘন্টার গাইডলাইন আছে, ঠিক আছে? 6 ঘন্টার, মাত্র 8 ঘন্টার। এটাকে তুমি যদি টানো, টেনে যদি দেখো তাহলে 2x দিয়ে দেখলে লাগবে 4 ঘন্টা, কিছু কিছু জিনিস স্কিপ করলে লাগবে আরো কম, 2 থেকে 3 ঘন্টা। 2 থেকে 3 ঘন্টা গাইডলাইনে স্পেন্ড করবা। আর এখানে 10 সেট ডেমো এক্সাম আছে, ঠিক আছে? কি আছে? 10 set demo exam. এই 10 সেট এক্সাম যদি এক্সামের আগের 7 দিনে, 5 দিনে, 2 দিনে, 2 দিনেও তুমি যদি দাও ভাইয়া, কনফার্ম তুমি এখান থেকে তোমার প্রিপারেশনকে অন্য লেভেলে নিয়ে যেতে পারবা, ঠিক আছে? তোমার প্রিপারেশন অনেক ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে মক ভাইবার ডেমো ভিডিও। এখানে তোমাদের তো ভাইবা এবছর নটরডেমে সম্ভবত হচ্ছে না, সম্ভবত এটা আসলে বলা যায় না, বাট গত বছরও হয় না, এবছরও কিছু লেখে নেই ভাইবার কথা সার্কুলারে দেখলাম, সুতরাং সম্ভবত হচ্ছে না। তারপরও ভাইবার নিয়ে যদি পেরেশানিতে থাকো, সেন্ট জোসেফে কিন্তু হবে। মক ভাইবার ডেমো ভিডিও রাখছি আমরা, যেখানে আমি স্টুডেন্টদের ভাইবার নিছি এবং নিয়ে দেখাইছি কিভাবে অ্যান্সার করতে হয়, কি ধরনের কোশ্চেন আসে, ঠিক আছে? সুতরাং সেটা বাদ দাও, মেইনলি এই যে 10 সেট ডেমো এক্সাম এবং গাইডলাইন, শেষ মুহূর্তে তোমার এই 10 সেট ডেমো এক্সাম হবে একটা গোল্ড মাইন। সুতরাং 550 টাকা মাত্র এই কোর্সের দাম। 550 টাকা দিয়ে এই কোর্স কিনলে তুমি 10 সেট এক্সাম দিতে পারতেছো। শেষের দিকে 55 টাকা করে, 50 টাকা করে এক একটা পরীক্ষা, it's like a gold mine, ঠিক আছে? এটা তোমরা দিতে পারো। আমারটা না কিনলে নাই, কোনো সমস্যা নাই, বাট যেভাবে হোক ভাইয়া ফুল মডেল টেস্ট দাও, ঠিক আছে? It's very important. শেষ সময় ফুল মডেল টেস্ট দিতে না পারলে তোমার ব্রেন কিন্তু পরীক্ষার হলে গিয়ে এত সাবজেক্ট একসাথে প্রসেস করতে পারবে না, ট্রাস্ট মি অন this, ঠিক আছে? 4 নম্বর, টেক কেয়ার অফ হেলথ, শারীরিক প্লাস মানসিক। এই জিনিসটা আমরা একদমই ইগনোর করে যাই, but this is most important. তুমি সুস্থ থাকলে পরীক্ষা এমনি দিতে পারবা, সুস্থ থাকলে তুমি যা পারো তাই দাগে আসতে পারবা, বাট অসুস্থ হয়ে গেলে যেটা পারো সেটাও তুমি দাগাইতে পারবা না। সুতরাং সুস্থতা খুবই খুবই জরুরি। খেয়াল রাখবা যে এই 7 দিন, লাস্টের 7 দিন, 8 দিন, 5 দিন, 3 দিন আমরা কি করবো না, বাইরের কোনো খাবার খাবো না, জাঙ্ক ফুড খাওয়া বন্ধ, আমরা সময় মতো ঘুমাবো, প্রতিদিন অ্যাটলিস্ট 7 to 8 hour sleep নিশ্চিত করতে হবে বাবা। এছাড়াও দিনে বহুত সময় আছে, বাকি সময় পড়ো, 16 ঘন্টা পড়ো, সমস্যা নাই, বাট 7 থেকে 8 ঘন্টা ঘুমাও, ঠিক আছে? সুতরাং এই 7-8 ঘন্টার ঘুম, তারপর হচ্ছে যারা মুসলিম আছো তাদের জন্য ভাইয়া নামাজটা একটু পড়ো বাবা কষ্ট করে, ঠিক আছে? ফেসবুকে তো অনেক অনেক বড় বড় মানে হচ্ছে কমেন্টস লিখছো আর পোস্ট পড়ছো আর লিখছো যে খ্রিস্টান মিশনারি কলেজে পড়লে ইমান চলে যাবে, ভাইয়া নামাজ তো পড়ো না ঠিক মতো, ঠিক আছে? যারা পড়ো না তাদেরকে বল, যারা পড়ো আলহামদুলিল্লাহ, নামাজটা ঠিক মতো পড়ো বাবা। 7 দিন নামাজটা পড়ো, it's like meditation, trust me on this. মনোযোগ সহকারে নামাজ পড়া মেডিটেশনের সমান, মেডিটেশনের থেকে বেটার। সুতরাং নামাজ পড়ো, 7-8 ঘন্টা ঘুমানোর অভ্যাস করো, হেলদি খাবার খাও, অ্যাটলিস্ট এই 7 দিন পরীক্ষাটা দিয়ে গিয়ে বুফে খাও, ঠিক আছে? সমস্যা নাই যদি টাকা থাকে, আমার মতো ঘুরে ফেলে খাইতে পারবো না আনফর্চুনেটলি, ঠিক আছে? তো 7-8 ঘন্টা ঘুমাও, নামাজ পড়ো, মানসিক শারীরিক সুস্থতা নিশ্চিত করো, this is very important. কারণ আমি অনেক স্টুডেন্টকে দেখি প্যানিক অ্যাটাকে ওরা পরীক্ষা খারাপ দিয়ে ফেলে। অনেক ভালো স্টুডেন্ট আমার, ঠিক আছে, ও ডেফিনেটলি চান্স হয়, আমি নিশ্চিত যে সবার আগে ওর কলটা পাবো যে এই ছেলে চান্স পাইছে, বাট ও দেখা যায় চান্স পায় নাই। কি হলো, কি হয়েছিল ভাইয়া? ভাই আমি প্যানিক করে ফেলছিলাম। প্যানিকে কিন্তু অনেক মানুষের পরীক্ষা খারাপ হয়, সুতরাং এটা করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, last but not the least, এটা অনেক ইম্পর্টেন্ট, যেইখানে তুমি এই ভিডিওটা এই মুহূর্তে দেখছো, এই ভিডিওটাই যেন তোমার এখানে দেখা শেষ ভিডিও হয়। ইউটিউব, ফেসবুক, টিকটক যেখানেই দেখছো ভাইয়া, this should be your last video, কারণ তোমার সামনে নটরডেমের অ্যাডমিশন। এই অ্যাডমিশনের যে বাকি দিনগুলো আছে, পারলে তো সারা জীবনের জন্য ছুটি নিলে ভালো হয়, বাট এই কয়দিন অ্যাটলিস্ট ভাইয়া সোশ্যাল মিডিয়া থেকে একটু ছুটি নাও, একটু ব্রেক নাও, ঠিক আছে? তোমাদের এই যে ব্রেক যখন নিতে চাও তখন একটা জিনিস হয় তোমাদের, সেটার নাম হচ্ছে ফোমো। তোমরা জানো মনে হয়, তোমরা আমার থেকে বেটার জানো এইসব term, fear of missing out. তোমরা মনে করো যে আল্লাহ ফেসবুক আজকে সারাদিন ঢুকি নাই, কি জানি হয়ে যাচ্ছে ফেসবুকে, কি জানি মিস করে ফেলতেছি আমি, ঠিক আছে? এটা আমারও হয়। আমি পরীক্ষার জন্য ফেসবুক টেসবুক সব বন্ধ করে পড়তে বসছি, পরের দিন মাইলস্টোনের ওই দুর্ঘটনা হয়েছে আনফর্চুনেটলি। তাহলে আমি অ্যাকচুয়ালি মানে জানতামই না কিছু যে কি হচ্ছে না হচ্ছে, এত কাহিনী। আমি যা শুনছি যে দুর্ঘটনা হয়েছে, পরের দিন আমি যা ভার্সিটি যা শুনতে পারলাম যে কি কি হয়েছে না হয়েছে, ঠিক আছে, বিস্তারিত ঘটনা, এত মর্মান্তিক, হ্যাঁ, এত হৃদয় বিদারক ঘটনা, বাট এটা আমি জানতামই না। এই যে আমি জানতাম না, ঠিক আছে, এটা তো ডিফারেন্ট ইস্যু, বাট এই যে আমি জানতাম না, এটা আমার জন্য ভালো হয়েছে, কারণ আমার ট্রমা কম হয়েছে, ঠিক আছে। আমি বলতেছি না যে এটা খুব মানে আমি উদ্ধার করে ফেলছি, আমি দেখি নাই দেখে দেখি নাই দেখে হয় নাই এমন তো না, বাট আমার জন্য ট্রমা কম হয়েছে। দেখো ফেসবুক এমনভাবে ডিজাইন, খুবই বাজেভাবে ডিজাইন। একটা পোস্ট তুমি দেখবা হচ্ছে খুবই মর্মান্তিক, তোমার খারাপ লাগবে। নেক্সট পোস্টে তুমি দেখবা হচ্ছে একটা ইনফরমেশন, তুমি দেখলা আচ্ছা ওইটা ইনফরমেশন। নেক্সট পোস্ট দেখবা একটা ফানি মিম, তারপরে পোস্ট হচ্ছে একটা অ্যাংরি কিছু একটা, তারপরে পোস্ট হচ্ছে কাউকে ট্রল করা হচ্ছে, তোমার ব্রেন নাম হয়ে যায় ভাই, ঠিক আছে। 7 দিনের এই ডিটক্সটা তোমরা করো, সোশ্যাল মিডিয়া থেকে ছুটি নাও, পরীক্ষাটা ঠান্ডা মাথায় দেও, তারপরে বাবা আবার তুই চালাস, ফেসবুক চালাস, টিকটক চালাস, কোনো সমস্যা নাই, কিন্তু এই কয়দিন বাবা একটু হলেও কি বিরতি নাও। তো খেয়াল করে দেখবা যে এখানে আমি খুব বেশি পড়াশোনার কথা বলি নাই, মেইনলি 7 দিনের লাস্ট 7 দিনের বা 5 দিনের বা 3 দিনের প্রস্তুতিকে যদি আমি সামারাইজ করি, সংক্ষেপে বলতে পারবো এটা প্র্যাকটিস করতে হবে, ফুল মডেল টেস্ট দিতে হবে এবং রিভাইজ করতে হবে ঠান্ডা মাথায়। মোস্ট ইম্পর্টেন্টলি শরীর এবং মনের যত্ন নিতে হবে, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে হবে, ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে হবে। ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা সবার অনেক ভালো হবে, সেই শুভকামনায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।